নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নতুন এটিএম বা ডেবিট কার্ড আপনার কাছে আছে? আপনি কি এটিএম পিন তৈরি করার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওতে খুব সহজে দেখে নেওয়া যাক কিভাবে এটিএম পিন তৈরি করতে হয়। পাঞ্জাব ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বার ও নতুন এটিএম কার্ডটি নিয়ে পাঞ্জাব ব্যাংকের যে কোনো এটিএম মেশিনে আসুন। এবার এটিএম কার্ডটি নির্দিষ্ট জায়গায় পাঞ্চ করুন, তবে এটিএম কার্ডটি বের করে নেবেন না। কার্ডটি পাঞ্চ করার পর একটু অপেক্ষা করতে হবে। বাম দিকে ক্রিয়েট অর চেঞ্জ পিন যে অপশানটি আছে তার পাশের বাটনে প্রেস করুন। এবার দুটি অপশান আছে। প্রথমেই ওটিপি জেনারেশনের পাশে যে বাটনটি আছে সেটিতে ক্লিক করতে হবে। ট্রানজাকশন is under process হবে। এবার একটি ওটিপি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারে আসবে। সেই মোবাইল থেকে ওটিপিটি নোট করে নিতে হবে। এবার এটিএম কার্ডটি বের করে নিতে হবে। আবারও এটিএম কার্ডটি নির্দিষ্ট জায়গায় পাঞ্চ করতে হবে। কার্ডটি পাঞ্চ করে অপেক্ষা করতে হবে। বাম দিকে ক্রিয়েট অর চেঞ্জ পিনের পাশের বাটনে ক্লিক করুন। এবার ওটিপি ভ্যালিডেশনের পাশের বাটনে ক্লিক করুন। মোবাইলে আসা ছয় সংখ্যার ওটিপিটি এবার দিতে হবে। ওটিপি এন্টার করে ইএস এর পাশের বাটনে ক্লিক করুন। এটিএম কার্ডের যে চার সংখ্যার পিন রাখতে চান তা দিন। ওই চার সংখ্যার পিন আরও একবার দিতে হবে। একটু অপেক্ষা করার পর পিন চেঞ্জ সাকসেসফুলি দেখাবে। মেশিন থেকে একটি স্লিপ বেরিয়ে আসবে। এরপর এটিএম কার্ডটি বের করে নেবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।